বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন। দশ মাস যাবৎ আছে অন্তর্বর্তীকালীন সরকার, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তার নেতৃত্বে সংস্কার হবে। আমার কথা একটাই, সংস্কার হতে দশ মাস একটি দীর্ঘ সময় এবং সে কারণে তিনটি নির্বাচনের সময় ক্ষেপণ করা হয়েছে এবং সেই সময়ে যেহেতু চলে গেছে, কাজেই অন্তর্বর্তীকালীন সরকার সময় মেয়াদ উত্তীর্ণ হয়েছে এবং অনতিবিলম্বে ডিসেম্বরের মধ্যে যাতে ইলেকশনটা হয় সেই ব্যাপারে জোর দাবি রাখছি বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে। আজকে একটি বিষয় সংস্কার সম্বন্ধে আমাদের একটি মনোগত ব্যাপার থাকে যে ভারত আমাদের শত্রু, বিশ্লেষণে যাব না, কিন্তু শত্রুর জন্য কি দরকার? শত্রুর জন্য সেনাপতি দরকার, সৈনিকও দরকার। পৃথিবীতে আমরা যদি দুটি ধারার দিকে তাকাই, উন্নত দেশগুলোর প্রায় সবগুলোতেই আছে যে ঐচ্ছিকভাবে ট্রেনিং নিতে হয়, এক বছর মেয়াদ কমপক্ষে থাকতে হয় সেনাবাহিনীতে। রাশিয়া এবং চায়নার ক্ষেত্রে এবং কমিউনিস্ট কান্ট্রিগুলোর ক্ষেত্রে এগুলো হলো বাধ্যতামূলক। কিন্তু আমরা আজকে দেখব যে আমেরিকার অবস্থাটা কি। আমেরিকা কিন্তু সব কিছু ওপেন, সুযোগ সুবিধাও ওপেন। আজকে জুলাইতে যারা শহীদ হয়েছে তাদের জন্য অনেক বিষয়ে কোটা তৈরি করা হয়েছে, চাকরি অন্যান্য বিষয়। আমি একমত, এর কন্টিনিউশন থাকা দরকার। বা সাধারণ যে সকল সৈনিক, পুলিশ, বিজিবি, আনসার, অনিয়মিত আনসার, এদের দিকে আরও বেশি নজর দিতে হবে, আরও বেশি নজর দিতে হবে। এবং সংস্কারকালীন সময়ে শোনা যাচ্ছে যে মহার্ঘ ভাতা সরকার হয়তো দিয়েও দিয়েছে, কিন্তু মহার্ঘ ভাতা হবে এরকম যে মহার্ঘ ভাতা একজন পুলিশ বা একটা কনস্টেবল যে হারে পাবে, একজন চিফ বা একজন সেক্রেটারি, প্রধান সেক্রেটারি একই হারে ভাতা পাবে। এবং যার পরিবারের সদস্যের সংখ্যা বেশি, ধরা গেল যে একজন সচিব তার ডিপেন্ডেন্টরা পঁচিশ ঊর্ধ্ব হয়ে গেছে। পঁচিশ ঊর্ধ্ব হয়ে গেলে দেখতে হবে যে তারা কোনো কাজের মধ্যে আছে কিনা। কাজে থাকলে তারা পাবে না, তারা যদি সচ্ছল থাকে তাহলে তারা পাবে না সেই ভাতার অংশ। এবং একই অবস্থায় দেখা গেল একজন সৈনিক, তার হয়তো চারটি বাচ্চা আছে, সে বরং বেশি পাবে। যাই হোক, এইটা এইটা আমার বক্তব্য না। আমার বক্তব্য হলো এই এই যে কিছুদিন আগে একটা ইলেকশন হলো, বর্তমান প্রেসিডেন্ট আমেরিকার মিস্টার ডোনাল্ড ট্রাম্প, ওনার ছিলেন একজন ভাইস প্রেসিডেন্ট, এবং যখন উনি ভাইস প্রেসিডেন্টের জন্য লড়তেছেন ডোনাল্ড ট্রাম্পের সাথে, তখন উনি ছিল সিনেটর। এবং ওনাদের ইতিহাসটা হলো এরকম, হাই স্কুল পাস মানে বারো বছরের কোর্স কমপ্লিট করার পরেই ওনারা কেউ চলে যান ওই স্টেটের যে ফোর্স আছে সেই ফোর্সে অথবা সেনাবাহিনীতে। আমাদের ট্রাম্পের যিনি ভাইস প্রেসিডেন্ট ছিলেন বা এখন বর্তমানে হয়েছেন আর কি, তখন রানিং মেট ছিলেন জে ডি ভ্যান্স। এই যে উনি একজন সাংবাদিকের কাজ করতেন, বাট অ্যাজ এ সোলজার, সেনাবাহিনী লোক হিসাবে তিনি এই রিপোর্টের কাজ করতেন। কাজ শেষ, তিনি কিন্তু ইয়েল গ্র্যাজুয়েট, ওখান থেকে তিনি আপনার বিভিন্ন কোর্স কমপ্লিট করেছেন কৃতিত্বের সাথে, এবং তার বইও পাবলিশড হয়েছে বা তার লেখা সংকলিত হয়েছে। এই কথা কেন বললাম? বললাম যে সাধারণ একজন সৈনিক সেখান থেকে এই আর্মিতে সার্ভিস দেওয়ার সাথে সাথে তাদের এডুকেশন থেকে সব কিছু ফ্রি হয়ে যায়, সব কিছু। অপরদিকে যিনি প্রেসিডেন্টের জন্য পরাজিত হয়েছেন, ex vice president Kamala Harris, ওনার রানিং ভাইস প্রেসিডেন্ট ছিলেন এবং উনি ছিলেন গভর্নর টিম ওয়ালজ। একইভাবে দেখা গেল যে টেক্সাসের যে প্রতিরক্ষা বাহিনীতে তিনি জয়েন করেছিলেন, বাহিনীতে জয়েন করেছিলেন, সেখান থেকে দেখেন এরা করে কি, ওই হাই স্কুলগুলোতে চলে যাচ্ছে, ইউনিভার্সিটিগুলোতে চলে যাচ্ছে হাই স্কুল পাশের পরে, এবং সমস্ত খরচ সরকার বিয়ার করতেছে। এবং তাদের অবস্থাটা দেখেন, আর আমাদের রাস্তার একজন সেপাইকে দেখলে, রাস্তার একজন পুলিশকে দেখলে, রাস্তায় একজন আনসারকে দেখলে যেন আমাদের মাথায় রক্ত উঠে যায়, কিভাবে ওকে অপমান করা যায়। এগুলো বন্ধ করে আইন পাশ করেন। আমেরিকার থেকে গেছেন, কোনো সারান হবে না, কিন্তু দিন কিন্তু অনেক পার করে ফেলাইছেন, দিন অনেক পার হয়ে গেছে। এই যে আমার বাহিনীর লোক এবং পুলিশের যে রক্তের দাগ লাগাই দেওয়া হয়েছে আন্দোলনের নামে, শেখ হাসিনা চলে গেছে পাঁচ তারিখ, পাঁচ তারিখ থেকে আট তারিখ সেনা প্রধানকে দায়িত্ব নিতে হবে যা কিছু করছে, এবং তারপর থেকে আজকে পর্যন্ত যা কিছু ঘটছে এর দায় দায়িত্ব বর্তমান রানিং গভর্নমেন্টকে নিতে হবে। কেন কেন এখনো প্রশাসন কাজ করতেছে না? দায় দায়িত্ব নিতে হবে। আমি বলেছিলাম যে ছয় থেকে নয় লাখ লোক রিক্রুট করা হোক, সেনাবাহিনী, পুলিশ বাহিনী, ওই ট্যাক্স বাহিনী, যে কারা কারা চান্দা উঠায়, সেখানে তো আমার লোক থাকবে, এই ট্যাক্স বাহিনীর লোক থাকবে, করের লোক থাকবে। প্রচুর বেকার পোলাপাইন ঘুরতেছে রাস্তার মধ্যে, আর এই কি কয় মব টপ কি জানি করতেছে, এটা আবার অধিকার হয়ে গেছে এখন আজকাল নাকি অধিকার। কোন একজন সরকারি কর্মকর্তা বলেছেন যে এটা এখন তাদের অধিকার দাঁড়াই গেছে, প্রেশার গ্রুপ। সে যাই হোক, আমার কথা আমি বাড়াতে চাই না, কিন্তু বাংলাদেশ মানব জোট প্রথমে যে কাজটি করবে, এক থেকে দুই বছর পুলিশ, আর্মি এবং অন্যান্য যে সমস্ত আমাদের জাতিকে পাহারা দেই, অথচ যাদেরকে পাহারা দেয় তারা করে চুরি, তারা করে বিদেশে টাকা পাচার। এই ক্ষমতা যারা রাষ্ট্রের জন্য কিছু করতেছে তাদের হাতে ফেরত দিতে হবে। কিভাবে ফেরত দিব? ফেরত তারা যখন এই ট্রেনিংটা কমপ্লিট করবে, এক বছরের ট্রেনিং, তখন তাদের সাথে বাছাই করে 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 তাদেরকে ইউনিভার্সিটিতে পাঠাতে হবে, টেকনিক্যাল কোর্সে পাঠাতে হবে, এবং আমার দেশে সিক্সটি সেভেন পার্সেন্ট লোককে বিদেশে পাঠাতে হবে, এবং এরা পাবে অগ্রাধিকার, এবং সরকারি খরচে তাদেরকে বিদেশে পাঠানো পাঠাতে হবে, যারা যারা যোগ্য যে যে কাজের। তাদের থেকে এক বছরের ট্রেনিংয়ের পরেই পাঁচ থেকে ছ বছরের জন্য তাদেরকে ইউনিভার্সিটিতে পাঠাতে হবে। এবং এখন থেকেই এই সৈনিক পদে যাদেরকে নেওয়া হবে, সেটা পুলিশের হোক, বিজিবির হোক, আর্মির হোক, ইন্টারমিডিয়েট অথবা এসএসসি। এসএসসি পাস করলে তাকে তিন বছর এমন একটা রিলিফ দিতে হবে, ট্রেনিং এমন এর সাথে কম্বিনেশন করতে হবে যে সে যেন তার বারোতম গ্রেডটা কমপ্লিট করতে পারে এই চাকরিতে থাকা অবস্থায়। এবং তাদের মধ্যে থেকে আমরা কিসে পাঠাবো? অন্য অন্য প্রকৌশলগত যে ইউনিভার্সিটি আছে, হেলথের যত কৌশলগত যে দিকগুলো আছে সেগুলো তাদেরকে পাঠাইতে হবে। সংস্কার মঙ্গল চুদুর বুদুর নাই, সেটা করতে হবে এই আমেরিকান স্টাইলে, যে একটা লোক সৈনিক, পুলিশ, বিজিবি, আনসার জয়েন করার সাথে সাথে, ট্রেনিং কমপ্লিট করার সাথে সাথে তাকে আমরা এই এডুকেশনের সকল খরচ দিতে হবে তাকে, ফ্রি, ফ্রি অফ কস্ট, এবং প্রয়োজনে তাকে ওই বেতন দিয়ে ন্যূনতম একটা বেতন ধার্য করে তাকে রাখতে হবে। এখন মব হবে, সব দায় দায়িত্ব যারা ক্ষমতায় আছেন। আমি আর একটা এপিসোডে বলেছিলাম যে সাড়ে সতেরো জন, আপনারা সব আমেরিকান, আমেরিকান কালচার জানেন না, এটা বলে পার পাইবেন না। একটা হলো এই, সেটা করেছিল বঙ্গবন্ধু, বাকশাল করেছিল, এখনো মানুষ ওটার জন্য তাকে নানাভাবে তার নামে কুৎসা রটায়। সেটা ছিল আর কিছুই না, সেটা ছিল চায়না মডেল, জোরপূর্বক, এক্সকিউজ মি, যে সবাইকে এই ট্রেনিং নিতে হবে রাষ্ট্রের প্রয়োজনে, এবং যোগ্যতা অনুযায়ী তাদেরকে এডুকেশন দিতে হবে, এবং এডুকেশন দিয়ে তাদেরকে রাষ্ট্রে অথবা রাষ্ট্রের বাইরে তাদেরকে প্রেরণ করতে হবে কাজের জন্য। আজকে এই পর্যন্তই। যে এই যে দুইজনের কথা বললাম, আমেরিকার পলিটিক্স করতে আসতে হইলেই দেখা যায় যে তাদেরকে এই তাদের সশস্ত্র বাহিনীর সেবক হিসেবে আসতে হয়, এবং সিটিজেন হইতে গেলে বিদেশ থেকে যারা আসে, সিটিজেন হইতে যাওয়ার সময় প্রমিস করতে হয় সিটিজেন হওয়ার আগেই যে আমি যুদ্ধের সময় বা যে কোনো পরিস্থিতিতে সরকারের এই সামরিক বাহিনী বা সামরিক বাহিনীর সিভিলিয়ান হিসেবে কাজ করব, প্রমিস করতে হয়। আর আমরা রাজনীতি করব, ওই কি কয় ওয়াজ মাহফিলের নামে উল্টা পাল্টা সমস্ত বক্তব্য দিয়ে মানুষ খেপাবো, উল্টা পাল্টা হাদিস বলবো, এবং আমাদের ট্রেনিং থাকবে না। এইটা বন্ধ করতে হবে একশো পার্সেন্ট। এবং এই জন্যই মানব জোট, মানব জোট এই প্রত্যেকটা লোককে ট্রেনিংয়ের ভিতর দিয়ে যেতে হবে, সেটা আর্মি, পুলিশ, বিজিবি, সব ধরনের প্রত্যেকটা নাগরিক হবে এক একটা অগ্নি গোলক, সেইভাবে শুরু করতে হবে। চুরি, বাটপারি, ভাগাভাগি বন্ধ করেন, টু মাচ, দশ মাস টু মাচ, এগুলো বন্ধ করেন, রাষ্ট্র করেন, শুরু করেন। শুরুই তো করলেন না, দশ মাস পার হয়ে গেছে, তার কবেন কবে? পিএইচডিদের সম্বন্ধে বলবো অন্য কোনো এপিসোডে।
এই কাগজ লেখা কোনো কাজ হবে না, হ্যাঁ, কাগজ লেখে কোনো কাজ হবে না, কাজ করে দেখাইতে হবে। আজকেই শুরু করেন রিক্রুটমেন্ট সেনাবাহিনীর জন্য, অবৈতনিক শুরু করে দেন এই বিভিন্ন ক্ষেত্রে। দেশকে কঠোর শৃঙ্খলার মধ্যে আনতে হবে। ট্রেনিং ছাড়া উপায় আছে? ট্রেনিং ছাড়া উপায় আছে? কাজেই দেশকে সঠিক পথে নিতে হলে অবশ্যই আমাদের বাহিনীগুলার সহায়তায় police, B G B, B D R, army, navy, air force, আমাদের এই সৈনিকদের মাধ্যমে জাতিকে প্রশিক্ষিত করতে হবে। প্রত্যেকটা সৈনিককে স্যার বইলা অ্যাড্রেস কইরা কাজ শুরু করতে হবে, কোনো অবজ্ঞা নাই। আমাদের মতো দেশ ভাত পাই না আমরা, অথচ মানুষ মানুষকে যেই হারে অবজ্ঞা করি, মানুষ মানুষকে যেই হারে অপমান করি, এ পৃথিবীর কোথাও নাই, পৃথিবীর কোথাও নাই। আসুন সভ্য হই, মানুষ হই। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই।